কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আমি গত দুদিন এনসিপি যে একজন নেতা হাসনাত উনি সেনাবাহিনীর সেনা একজন সঙ্গে দেখা করে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেটা নিয়ে কথা বলেছিলাম তারপর সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করে এনসিপির আরেকজন নেতা সাজিস আলম কথা কথাবার্তায় বলেছেন এবং ওনার অনেক কথা হাসনাত আবদুল্লাহ এগেন্টে বলেছেন আবার এ নিয়ে এনসিপির আরো দুইজন নেতা মোটামুটি উচ্চ পর্যায়ের নেতা আব্দুল মাসুদ এবং নাসির উদ্দিন তারাও কিছু কথা বলেছেন এই সব মিলে এখন কিন্তু একটা জটিল অবস্থা তৈরি হয়েছে এবং এসব নিয়ে গত দুদিন আমি একাধিক কন্টেন্ট করেছি সেই কন্টেন্ট গুলোর প্রেক্ষিতে আমি যে সমস্ত কমেন্ট পেয়েছি সেখান থেকে কিছু কমেন্ট আপনাদেরকে পরিষরাচ্ছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি আমার মন্তব্য বলছি আবার কিছু কিছু কমেন্ট কেবল পড়ে যাবো অতগুলি পড়া যাবে না তাহলে বড় হয়ে যাবে ওকে ভূমিকা শেষ এবার আসেন কমেন্টে প্রথম যে কমেন্টটা আমি পড়ছি সেটা লিখেছেন আবু এমদাদ তিনি লিখেছেন সেনাবাহিনী গত পনেরো বছর ভুয়া নির্বাচন যে হয়েছিল তারা তখন তো নীরব ছিল এত হত্যা ঘুম তখন সেনাবাহিনীর ভূমিকা কি আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন আমি এখানে কতগুলি কথা বলি আমি কিন্তু এই কথাটা আমিও বলেছি যে সেনাবাহিনীর ভূমিকা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিল আমি এই প্রসঙ্গটা এবারে প্রসঙ্গ বলতে যে বলেছিলাম যে এই যে গত কয়েক বছর যে নির্বাচনটা হয়েছিল তখন এই সেনাবাহিনী ছিল তখন সেনাবাহিনীর ভূমিকা আমি মনে করি জনগণের পক্ষে ছিল না বরঞ্চ সরকারের পক্ষে ছিল কিন্তু এবার আমরা দেখলাম যে সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে থাকলো মানে এই জুলাই আন্দোলনে অগাস্টের সময় সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষে থাকলো তো এই যে ঘটনাটা আমি বলেছিলাম যে এর পার্থক্যটা কোথায় একই সেনাবাহিনী এরকম হলো কেন এই পার্থক্যটা হয় কমান্ডের কারণে আগে যারা সেনাপ্রধান ছিলেন তারা একভাবে কমান্ড করেছেন এখন যিনি সেনাপ্রধান আছেন তিনি আরেকভাবে কমান্ড করেছেন এই প্রধানের হয়তো ভূমিকাটা জনগণের পক্ষে যে কারণে আন্দোলন ওনার সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে ছিল সিম্পল হিসাব কথা আমি কথাটাই বলেছি আর আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন এই কথাটা এভাবে সত্য নয় পুনর্বাসনটা কখন হয় যখন সেই দলটা না থাকে আওয়ামী লীগ এদেশ নিষিদ্ধ কোন দল এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে দেখুন আমি কিন্তু ছাত্র লীগের পুনর্বাসনের কথা বলছি না কারণ ছাত্র এই সরকার নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করাটা আমি হয়তো পছন্দ করি না নাও করতে পারি অনেকেই পছন্দ করে না অনেকেই বলে কাজটা ভালো হয়নি বলতে পারি কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন অনুযায়ী সেটা নিষিদ্ধ আছে আমি সেই আইনটাকে অপছন্দ করতে পারি কিন্তু অমান্য করতে পারবো না এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বা উঠবে কেন আওয়ামী লীগ তো ভেরি মাস আছে এই দেশে এখনো আপনি আওয়ামী লীগে নিষিদ্ধ চান সরকারকে বলুন নিষিদ্ধ করতে সরকারকে বলুন যতক্ষণ পর্যন্ত সরকার নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না এটা বৈধ দল এবং আপনার সরকার যে সরকারকে আপনার ওন করেন সেই সরকার তো আপনাকে অন করে না সেই সরকার তো আপনার কথা শুনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না কিন্তু দৌড় যদি কারো থাকে সরকারের আছে এবং প্রধানমন্ত্রী বলেছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না কই এটা নিয়ে তো আপনারা আপত্তি করেন না

তো দূরস্ত নিজেদের কাছে করেছি না। এরপরে করেছেন ইসলাম লিখেছেন। দেশে আরো বড় বড় আন্দোলন হয়েছে সেখানেও ছাত্ররা বড় ভূমিকা রেখেছিল কিন্তু ছাত্ররা আবার পড়াশোনায় ফিরে গিয়েছিল নিজেদের কাজে ফিরে গিয়েছিল আর এদেরকে সরকারে বসিয়ে অতিরিক্ত হাইলাইট করে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদের অনেকেই দুর্নীতির বরকুত্রে পরিণত হয়েছে তাদের আত্মীয় স্বজনরা আরো এক ধাপ এগিয়ে কুপড়ি নিয়ে অন্যের ফাইল চালাচালিতে বদলিতে ব্যস্ত এভাবে তারা অল্প বয়সের দুর্বলতায় আক্রান্ত কেউ পরিণতিটা বুঝতেই পারছে না যে দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আর পড়াশোনায় মনোযোগী নয় তারা এই সব দল আন্দোলন করতে থানায় ঘুরতে পছন্দ করছে তারা জানে না তাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার দেখুন এই কথাটা কিন্তু অনেক গার্জেন অনেক অভিভাবকই আমাকেও এই কথাটা বলেছেন আমি নিজেও কিন্তু এভাবে অনেক বলেছি যারা বিজবাউল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ এমন একটা সুচিন্তিত মতামত দেওয়ার জন্য এরপরে মন্তব্যটা লিখেছেন মিস্টার রিজওয়ান তিনি লিখেছেন বাংলাদেশের মধ্যে এখন যা হচ্ছে তার জন্য তুমিও তাই কারণ তুমি দেশ ও ছাত্রদের নামে পাবলিকলি ঘৃণা ছড়াইছ উপদেষ্টা না হওয়ার আক্ষেপে তুমি দেশে বিশৃঙ্খলা ছড়াচ্ছ প্রথমত উপদেষ্টা হওয়ার কোন রকম প্রত্যক্ষ অত পরোক্ষে ইচ্ছা আমার কখনো ছিল না এখনো নেই আগামীতেও থাকবে না এই বিষয়টা আমি বহুবার পরিষ্কার করেছি আজ আবার আগামীতে আপনাদেরকে বলে রাখি আগামীতে কখনো কোনো দিন আপনারা যদি আমাকে দেখেন যে আমি সরকারের কোনো লাভজনক পদে বেতনভুক্ত কোন দায়িত্ব নিয়ে গিয়েছি সেদিন আপনারা আমার নামে বাসায় কুকুর পেলেন ভাই তা কি বলবো আমি কখনোই কাজ করবো না আমি আজীবন সাংবাদিক এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত সাংবাদিকই থাকতে চাই এবং আপনারা যদি বেঁচে থাকেন যদি আমি বাসবোধ দেখবেন আর আগে যেটা বলছেন আমি কারো নামে পাবলিকটি ঘৃণা ছড়াচ্ছি না ঘৃণা ছড়ানো আমার কাজ আজকে যে কন্টেন্টটা আমি করেছি সর্বশেষ আপনি দেখলে বুঝবেন আমি কিন্তু এই দলটা ভালো হোক এটা চাই এবং ওনাদের মধ্যে যে নিজের যে পরস্পরের বিরুদ্ধে বলছেন সেটা নিয়ে ভাবুন একবার কেন তারা পরস্পরের মধ্যে বলছে আমি তো সে কথাটাই বলেছি আপনাদের দলীয় ঐক্যটা আপনারা কাছে ঠিক করুন আপনার যদি শুরুতে এরকম নিজেরা নিজেরা কালাসি করেন তাহলে আপনাদের সম্পর্কে এই দেশের মানুষ কি ভাববে আপনার একটা নতুন দল আপনাদের মানুষের মধ্যে কোনো আস্থার কোনো নমুনা দেখাতে পারছেন না এটাই আমি বলেছি ভাই আরেকটা কথা ওনাকে বলছি ভাই মানুষকে সম্মান দিয়ে কথা বলুন না এই যে তুমিও দায়ী তুইও দায়ী এগুলো না বললে ভালো হয় তাই না আপনার আপনি আজকে আমাকে বললেন তো আপনাকে কেউ দলজন্য বলবে শুনতে ভালো লাগবে সম্মান দর্শক এরপরে যেটা লিখেছে বাবাক লিখেছেন সামান শুড ইনভেস্টিগেট দ্যাট মাসুদ কামাল কি সামাজিক প্ল্যাটফর্মে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন তিনি কি রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন তিনি কি আওয়ামী লীগের বার্তা পৌঁছে দেওয়ার জন্য যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করছেন তিনটা প্রশ্ন করছেন একটা হলো আমার ব্যাপারে ইনভেস্টিগেট করতে বলেছেন কাউকে আমি আপনাকেই বলছি ভাই কাউকে ইনভেস্টিগেট করতে আপনি ইনভেস্টিগেট করুন আপনি বলুন আপনি আমার পরে কি জানতে চান কি ইনভেস্টিগেট করতে চান আমি একটা ওপেন বুকের মতো যারা আমাকে চেনেন এই সাংবাদিক জগতে যারা আমাকে চেনেন চেনার অনেকে চেনেন আপনি প্রেস ক্লাবে যান যে জিজ্ঞাসা করেন মাসুদ কামাল সম্পর্কে আমি একটা ওপেন বুক আমার সম্পর্কে কি জানতে চান বলুন আমি আপনাকে তথ্য দেবো কি ইনভেস্টিগেট করতে চান আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দিচ্ছি না আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগকে ভোট দিয়ে পর্যন্ত পাই আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দেবো কেন আমি আওয়ামী লীগ করি না আমি বিএনপি করিনা আমি সাংবাদিকতা করি জিনিসটা মাথায় রাখবেন সাংবাদিক হিসেবে যেটা আমার করা প্রয়োজন সেটা আমি করি কোনো দল কোন মানুষ ভুল করলে সমালোচনা করি ভালো করলে প্রশংসা করি কে ভালো করছে তার দিকে তাকাই না কে ভালো করছে এটা তাকাই কি মন্দ করছে এটা তাকাই কে মন্দ করছে ওটা তাকাই না আর যদি আমি ওপেন আমি আপনাকে বললাম আমার কাউকে যদি করতে চান আমার এখানে ইমেইল পেজ লিখবেন আমি আপনাকে সব ধরনের হেল্প করবো আমার ব্যাংক সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দেবো আমার জীবন জীবন পরীক্ষা করুন কোনো আপত্তি নাই ভাই আমার তারপর কষ্টের মন্তব্য লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ পরে যে মন্তব্যটা পড়ছি এটা লিখেছেন শরীফুল আলম তিনি লিখেছেন ওরা কারা কি কারণে ওরা প্রধানের অফিসে গিয়েছিল সেনা প্রধানই কি কারণে এসব ছেলেদের এত গুরুত্ব দিচ্ছে তিনটা প্রশ্ন এই তিনটা প্রশ্নের কোন উত্তর আমার কাছে জানা নেই কাজে এই প্রশ্নগুলি আমরা করলাম যার যার কাছে গেল তারা আসলে উত্তর দিবেন। এরপরে মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ নবী

এটা অন্য একজন ব্যক্তি সম্পর্কে তবে আমি পড়বো এখানে একজন পলিটিক্যাল লিডার উনি লিখেছেন ব্যারিস্টার ফুয়াদ বললেন ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিল এবং রাষ্ট্রপতিকে কুকুরের বাচ্চা বলে যা তা গালাগাল দিল সে বিষয়ে আপনার অভিমত কি মাসুদ কামাল ভাই এই বিষয়ে একটু বলবেন হ্যাঁ এই ভিডিওটা না আমি দেখেছি আমার ভালো লাগিল আমি মনে করি রাষ্ট্রপতি পদে যেই থাকুন না করুন আপনি চেয়ারটাকে সম্মান করুন উনি রাষ্ট্রপতি উনি কিভাবে ওখানে গেলেন উনি যাওয়ার যোগ্য কিনা আপনার পছন্দ হয় কিনা এই সবই আলোচনা হতে পারে কিন্তু যতক্ষণ উনি রাষ্ট্রপতির চেয়ার বসে আছেন তাকে সম্মান করতে হবে তাকে সমালোচনা করতে পারেন করি সমালোচনা করি ডক্টর ইউনুসকে অসম্মান করার কথা স্বপ্নেও ভাবি না কারণ উনি আমাদের দেশের সরকার প্রধান ব্যক্তি হিসেবে উনি অনেক বড় তাকে সম্মান করতে হবে সেই সম্মানটা আমি ডক্টর ফোয়াদের কাছ থেকে আসলে শিক্ষিত মানুষ বিদেশে লেখাপড়া করেছেন উনি জানেন মানুষকে পুকুরে বাচ্চা বলাটা ভালো না এটা এটা মানায় না আপনি ওনাকে অনেক সমালোচনা করতে পারেন সারাদিন সমালোচনা করতে পারেন কোনো আপত্তি নেই কিন্তু চেয়ারটা তো রাষ্ট্রপতির চেয়ার আমাকে আপনি ওনাকে আমি দেশের বলাতেও পছন্দ করি আমাকে পছন্দের মানুষ লজিক দিয়ে কথা বলেন কিন্তু এটা উনি কিভাবে বলেন আমি শুনে আমি নিজে হতবাক হয়ে গেছি মানুষকে সম্মান না করলে মানুষ আপনাকে কিভাবে সম্মান করবে মিস্টার মোহাম্মদ নুর আপনাকে এই বিষয়টা নজর আনার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি এখন দু তিনটা মন্তব্য কিছু পড়ে যাই ফারহানা আক্তার লিখেছেন মাসুদ কামাল ভাই আপনার কথাগুলো খালি শুনতে মন চায় এবং ভালো লাগে হাবিবুর হাবিব লিখেছেন আপনার গঠনমূলক আলোচনা একশো শতাংশ সঠিক বলে আমি মনে করি আপনাকে ধন্যবাদ অবশ্য সে এক এগারো ইতিবাচক দিক তুলে ধরেছেন বেচারা মহিনুদ্দিন ফখর উদ্দিন যারা রক্তপাত বন্ধ করেছিলেন অবশ্যই তারা সমালোচনার বাইরে নন কিন্তু আত্মভোলা জাতি এই ঘটনা নেতিবাচক দিকটাই সামনে নিয়ে আসে এটা তো কোনো মন্ত্র পরিম কললাম না যাদের ওই ঘটনা নিয়ে শরণ আছে আজকে থেকে প্রায় 15 16 বছর আগের কথা তারা এই গোলাম কিব리아 সাহেবের মন্ত্রটা আরেকবার নিজের মনে রিওয়াইন করে দেখতেন প্রিয় দর্শক আজই পর্যন্ত ভালো থাকবেন আপনারা আপনারা আরো বেশি বেশি করে মন্ত্রবব্য করুন আমি চাই আমার কোনো বক্তব্য যেন করে আমি ব্যক্তি বাসুত কুমার নাও চিন্তা করেন আপনারা আমি কি বলি সেই বক্তব্য নিয়ে সমালোচনা করুন বক্তব্য নিয়ে আলোচনা করুন প্রিয় দর্শক একই পর্যন্তই আল্লাহ